আসসালামু আলাইকুম। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে মজাদার একটা ভাদ্র মাসের তালের পিঠার রেসিপি শেয়ার করছি। এই পিঠাটার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ সুজি নিয়েছি। আর আজকে আমি সুজি, চালের গুঁড়া, ময়দা তিনটা সমন্বয়ে কিন্তু এই পিঠাটা বানাবো। এখানে হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া, হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ তালের রস, চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। হাফ কাপ পরিমাণ দিয়েছি। সামান্য একটু লবণ, খাওয়ার সোডা দিলাম আর হাফ কাপ পরিমাণ নারকেল কোরানো দিলাম। দিয়ে এবার হাত দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে অল্প অল্প করে খুব ভালো করে একটু সময় নিয়ে মাখিয়ে নিচ্ছি। একটু একটু মাখিয়ে নিয়ে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি হাফ কাপ পরিমাণ, একবারে দিব না, অল্প অল্প দিয়ে কিন্তু আমি এই ব্যাটারটাকে মাখিয়ে নিচ্ছি। আর একটু সময় নিয়ে মাখাতে হবে, যেহেতু শুকনা উপকরণ, একটু রেস্টে রেখে দিলে কিন্তু অনেকটা আঠালো ভাব হয়ে যাবে। অল্প অল্প দুধ দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার খুব ভালো করে কিছু সময় ধরে মাখিয়ে রেস্টে রেখে দিলাম। এক পাশে রেখে দিয়ে চুলায় একটা পাত্র দিয়ে এখানে আমি ভাজার জন্য তেল দিয়ে দিলাম। আর এই তালের এই বড়াটা বা পিঠা যে যে নামেই জানেন না কেন, এইটা কিন্তু রেস্টে রেখে দেওয়ার পরে বেশ কিছুটা আঠালো হয়ে এসেছে। এবার চামচ দিয়ে আরও কিছু সময় একটু নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমার তেলটা পুরোপুরি গরম হয়ে এসেছে। আমি এক ব্যাচ ভেজে কিন্তু উঠিয়ে নিয়েছি, ক্যামেরাটা অফ ছিল। এবার আমি হাতের সাহায্যে আমি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমি এভাবে দিয়ে দিচ্ছি। আর ফুলে ফুলে কিন্তু একদম রসগোল্লার মতো হয়ে যাচ্ছে আর খাবার সোডা দেওয়ার কারণে কিন্তু। আর যেহেতু একটু খুব সময় নিয়ে আমি মাখিয়েছি, একটু রেস্টে রেখে দিলে এভাবে ফুলে উঠবে। আর এই তালের বড়াটা কিন্তু খেতে অনেক বেশি মজার, যেহেতু নারকেল দেওয়া আছে প্রতি কামড়ে কিন্তু এই নারকেলের স্বাদটা আপনি পাবেন। আর এভাবে ঝটপট বানিয়ে কিন্তু সন্ধ্যার নাস্তায় এই ভাদ্র মাসের দিনে পরিবেশন করতে পারেন, অনেক বেশি মজার। আর আমি এভাবেই কিন্তু প্রতিটা পিঠা বানিয়ে আপনাদের একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এটা খেতে যেমন সুস্বাদু আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর। আর একটা পিঠা আমি একটু ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভিতর থেকে যেমন সফট, উপর থেকে ক্রিস্পি, অনেক বেশি মজার। আর এভাবে বানিয়ে ভাদ্র মাসের দিনে আপনারা খেয়ে দেখবেন। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।